কম দামের লুজ চা পাতা খুঁজছেন, বিভিন্ন বাগানের চা, চট্টগ্রাম, পঞ্চগড়, সিলেট, এর মধ্যে কম দামের চা খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, তাদের পাশে আছি আমরা। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ, চায়ের খুঁটিনাটি নিয়ে। যারা ইউটিউব এবং ফেসবুকে কম দামের চা খুঁজে বেড়াচ্ছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, চায়ের দাম বেড়ে গেছে। চায়ের দাম বাড়ার কারণ হচ্ছে এই বছর দুই হাজার চব্বিশ পঁচিশে যে প্রোডাকশন হয়েছে চা এবং বিভিন্ন বাগানগুলো বন্ধ হয়ে গেছে। সিলেটের বিশটা বাগান বন্ধ হয়ে গেছে লস দেওয়ার কারণে। লস দেওয়ার কারণে তাদের বাগানগুলো বন্ধ হয়ে গেছে, তারা চালু আর করতে পারবে না। দুই হাজার ছাব্বিশে যা হয়তো চালু করতে পারে, সেই ইফেক্ট কিন্তু চায়ের বাজার অলরেডি পড়ে গেছে। পঞ্চগড়ের চায়ের দাম বেড়ে গেছে, সিলেটের চায়ের দাম বেড়ে গেছে, চট্টগ্রামের চায়ের দাম বেড়ে গেছে। আপনি পুরা টেনশনে আছেন যে কম দামে চা কোথায় পাওয়া যাবে, কোথা থেকে মানসম্মত কোয়ালিটির মধ্যে একটু দামে কম মানে ভালো চা আমি কিনতে পারবো, সেটা আসলে কোথায় পাওয়া যায়। মানে আপনি ভাবতেছেন যাদের সাথে ব্যবসা করতেছেন তারা দাম বাড়ায় দিছে, মানে তাদের কথা শুনে আপনি অস্থির। এখন মানে কি করবেন, আপনি কিনেনও কম দামে, বিক্রি করেনও কম দামে, হ্যাঁ তারা কি করবেন? তো তাদের জন্য আমরা আছি। আমরা দিন আনি দিন খাই এরকম না, আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে এরকম, আগামী দুই মাস পর কি হতে পারে সেই বিবেচনা করে, আগামী তিন মাস পর চার মাস পর কি হতে পারে সেই বিবেচনা করে আমরা চা স্টক মজুত করে রাখি। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার স্টকটা, একটু দেখেন, পিছনে দেখেন, আপনি গুনতে পারবেন, গুনে শেষ করতে পারবেন, গুনেও তো শেষ করতে পারবেন না আমার স্টক। আমার কত ব্যাগ চা আছে আপনি গুনে শেষ করতে পারবেন না, আপনি গুনতে গেলে অনেক সময় লাগবে। দেখেন এই হাজার হাজার ব্যাগ চাগুলো কাদের জন্য? এগুলো আপনাদের জন্য। আপনারা যারা একটু কমে কিনতে পারেন, যারা আমাদের সাথে রানিং ব্যবসা করতেছেন এবং ব্যবসা শুরু করবেন তাদের জন্য। শুধু আমরা আজকে কিনলাম আজকে বিক্রি করলাম এটা না, আমরা চেষ্টা করি আমাদের সাথে যারা ব্যবসা করে তাদেরকে সব সময় একটু সাশ্রয়ী রেটে দেওয়ার জন্য। আবার অনেকেই এখন সুবিধাবাদী, অন্য কোথাও কমে পাচ্ছে না, আমাদেরকে ফোন দিচ্ছে, আমরা কোনো এটা সমস্যা নেই, আমাদের সাথে যখনই ভালো লাগবে আপনি তখনই ব্যবসাটা শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বিভিন্ন বাগানের চা, যারা আপনার পঞ্চগড়ের বাগানগুলো যে চাগুলো আছে, হ্যাঁ একটু কম দামের মধ্যে যারা খুঁজেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হুম আমি আপনাদেরকে দাম বলতেছি না, দামগুলো জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই দামগুলো জেনে নিতে পারবেন। আমাদের সিলেটের অসংখ্য বাগানের চা আছে, চট্টগ্রামের অসংখ্য বাগানের চা আছে। চট্টগ্রামের মধ্যে আমি বলি যে বাগান চাগুলো আছে আমাদের কাছে, হালদাবেলি, রামগড়, কর্ণফুলী, কয়াসিরা, তারপরে হচ্ছে আপনার বারোমাসিয়া, আসিয়া, তারপরে হচ্ছে আপনার ওদালিয়া, অনেকগুলো যে বাগানগুলো আছে চট্টগ্রামে তো প্রায় বাইশটা বাগান। তো বাইশটা বাগানের মধ্যে ম্যাক্সিমাম বাগানের চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলোর B O P, G B O P, O F P F, C D dust সহ মানে সকল গ্রেডের চা অ্যাভেলেবল আপনারা পাবেন। যখন আপনারা ফোন দিবেন তখন আমরা স্টক দেখে আপনাদেরকে আমরা বলে দিতে পারবো। আবার সিলেটের মধ্যে আপনি আমি কয়েকটা মানে সিলেটের টপ গ্রেডের সকল বাগান, মানে টপ গ্রেডের মধ্যে মধুপুর আছে, ক্লিপডন আছে, তারপরে হচ্ছে আপনার বৃন্দাবন আছে, তারপরে ক্লিপডন, মধুপুর, বৃন্দাবন, তারপর হচ্ছে আপনার মালয়েশিয়া। টপ গ্রেডের মধ্যে আমি বলি টপ গ্রেডের মধ্যে যেগুলো আছে সে, তারপরে হচ্ছে উত্তরাবাগ আছে, মানে ফার্স্ট গ্রেড চা, ফিনলের বালিসিরা আছে, ডেনিস্টন আছে, আমরাইল আছে, তারপরে হচ্ছে দানকানের নালু আছে, করিমপুর আছে, লস্করপুর আছে, মানে ভালো ভালো বাগানের চাগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে। তারপরে এন আহমেদের ফুলবাড়ি, তারপর ফুলবাড়ি চাটা খুব দারুণ, কালো লুকিং এবং ফ্লেভারি চা। তারপরে হচ্ছে আপনার টি বোর্ডের বাগান হচ্ছে নিউ সামান বা খুব ভালো একটা চা আছে, অনেক আগের আমাদের স্টক আছে সেটা কেনা। তো এরকম নাম বলে আসলে শেষ করা যাবে না, অসংখ্য বাগানের চা আছে। পঞ্চগড়ের অ্যাভেলেবল আছে আমাদের কাছে, পঞ্চগড়ের বিভিন্ন বাগানের চা অ্যাভেলেবল আছে, ঠিক আছে, যেগুলো একটু কমের মধ্যে আছে অ্যাভেলেবল আছে। তো আমার এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়ের স্যাম্পল। এখানে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, যে আমাদের কাছে ভালো মানের চাও আছে অ্যাভেলেবল। যারা হচ্ছে সিলেট থেকে অনেকে ভিডিও দেখেন তারা আসলে ক্লোন চাগুলো তাদের দরকার, বিটি টু ক্লোন, হ্যাঁ এই চাগুলো প্রয়োজন। তারা এই মুহূর্তে অকশনে কিন্তু অত ভালো মানের চা নাই, আপনি গুনে গুনে দশ বিশ লট চাও কিন্তু আপনি অত ভালো মানের আপনি ক্লোন বিটি টু টাইপের চা আপনি খুঁজে পাবেন না। আপনি যদি বলেন পাঁচশো টাকা কেজি দিবেন তাও পাবেন না, কিন্তু আমাদের কাছে আছে, আমরা স্টক রেখে দিছি, আমাদের কাছে আছে। রাঙ্গাপানি হিউজ চা আছে আমাদের কাছে, অনেক ক্লিপডন অনেক কেনা আছে, কর্ণফুলি কোয়াসিরা অনেক কেনা আছে, বারো মাসিয়া সহ ইস্পাহানির গাজীপুর আছে, গাজীপুর, মির্জাপুর, জেরিন, গত সপ্তাহে জেরিন আপনার সত্তর আশি ব্যাগ চা কিনছি। এগুলো প্রচুর চা আছে, এগুলোর সিডি ডাস্ট সব চা আছে। আর যারা ক্লোন চা খুঁজেন তাদের জন্য তো বলবো আপনার ফিনলের ফার্স্ট গ্রেড কিছু চা আছে, আগের কেনা আমাদের স্টক, রানিং না। এখনকার চায়ের মান কিন্তু ডাউন হয়ে গেছে, শীত চলে আসছে, ঠিক আছে, এখন পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর বেশি দিন নাই, এর তারপর তো গাছই কেটে ফেলবে। যারা ভালো মানের চা পিছনের স্টক থেকে নিতে চান, যে পূর্বে যেগুলো কেনা আছে সেগুলো থেকে নিতে চান, আমাদের কাছে হিউজ স্টক আছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি, হিউজ স্টক আছে, তারা আপনারা নিতে পারবেন। আবার যারা ব্লেন্ডিং করা চা খুঁজতেছেন কমের মধ্যে ভালোর মধ্যে, যাদের আপনার ইনভেস্ট কম, তাদের তারা ব্লেন্ডিং করা চা খুঁজতেছেন যে আপনাদের ভাই আমি এক ব্যাগ দুই ব্যাগ চার ব্যাগ করে চা নিব, আপনাদের ব্লেন্ডিংটাই নিতে চাই, কারণ আমার ব্লেন্ড করতে গেলে তো দশ বস্তা পনেরো বস্তা বিশ বস্তা চা নিতে হবে, তারপর আমার ব্লেন্ডিং করতে হবে। দুই তিন ব্যাগ চা দিয়ে কিন্তু ব্লেন্ড হয় না, ওটা দিয়ে আপনি প্রপার কোয়ালিটি মেনটেন করতে পারবেন না। তো যারা ব্লেন্ড করা চাও নিতে চান, শুধু জাস্ট আপনাদের প্যাকেটে প্যাকেজিং করবেন আর মার্কেটে বিক্রি করবেন, তাদের জন্য আমাদের ব্লেন্ডিং করা চা আছে। আপনাদের কোনো ঝামেলা নাই। আমাদের একদম রেডি মিক্স চা নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, ক্লোন চা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যারা ভালো চায়ের সমস্যা, এই মুহূর্তে কিন্তু ভালো চা টাকা দিলেও পাওয়া যাচ্ছে না, কিন্তু এই রাজধানী টি কোম্পানিতে কিন্তু ভালো চায়ের অভাব নেই, হিউজ আছে। আপনাদের ব্ল্যান্ডিং এর সমস্যার সম দূর হয়ে যাবে, আপনারা নিতে পারেন। যারা সিডি ডাস্ট নিতে চান, আমাদের কাছে হিউজ সিডি ডাস্ট আছে, দুই হাজার ব্যাগ চা সবসময় আমাদের সিডি ডাস্ট আমাদের স্টকে পড়ে থাকে। দেখেন এই যে আমাদের নিচের স্টকে হিউজ চা আছে সিডি ডাস্ট, আপনারা যে কোনো বাগানের সিডি ডাস্ট নিতে পারবেন চাইলে। তো সিডি নিয়ে আমি বিশেষ একটা ভিডিও বানাবো এবং ডাস্ট নিয়ে একটা ভিডিও বানাবো, আপনারা দেখবেন, সেখানে আপনারা টাইটেল দেখে বুঝে যেতে পারবেন। তো সেই সব নিয়ে আপনার ভিডিও আসবে, কারণ একটার মধ্যে সব আসলে বিস্তারিত বলা যায় না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন লুজ চা নিয়ে, একটু কমের মধ্যে ব্লেন্ডিং করা চা নিয়ে, বা আপনাদের ইনভেস্ট বেশি থাকে, সেক্ষেত্রে আমি ব্লেন্ডের দায়িত্ব নিব, ব্লেন্ড লিস্ট করে আপনাদেরকে দিব। এবং মাল জাস্ট আপনি যদি বলেন আমার এখান থেকে ব্লেন্ড করে চা নিবেন, আপনি সেটাও নিতে পারবেন। যদি বলেন আপনার প্রতিষ্ঠানে নিয়ে আপনি নিজ হাতে ব্লেন্ডিং করবেন, সেটাও করতে পারবেন। আপনাকে আমি একটা ফর্মুলা তৈরি করে দিব, এটার জন্য আমাদের কোনো চার্জ লাগে না, কিন্তু আপনি ব্যবসাটা করবেন সেটার জন্য আমাদের অ্যাডভান্স লাগে, কনফার্মেশন লাগে, কারণ একটু প্রচুর সময় দিতে হয়। তো আজকে অনেক হয়ে গেল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শীতের শুভেচ্ছা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা এখনই যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য। যারা ব্যবসাটা করবেন ভাবছেন এবং করতেছেন, সমস্যায় আছেন, সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওতে নতুন নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। আমার চা রিলেটেড অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, তাহলে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সময় নিয়ে আমার ভিডিওটি শেষ করার জন্য। আসসালামু আলাইকুম।